এই আজকে করব কৈ মাছ ফ্রাই। তার জন্য আমি এখানে কৈ মাছ নিয়েছি। কৈ মাছগুলো কত বড় বড় দেখো। কৈ মাছগুলোকে আমি এরকম করে মাঝখান দিয়ে সব মাছগুলোকে চিড়ে চিড়ে নিয়েছি। এবার এই মাছগুলোকে ভালো করে আমি মেখে নেব। সবার প্রথমে আমি একটা লেবু নিয়েছি, লেবুর রসটাকে ভালো করে মাছের উপর দিয়ে দিয়ে দেবো। আর একটা লেবু, পুরো লেবুটাই আমি দিয়ে দেবো। লেবুর রস দেওয়া হয়ে গেছে। এবার আমি লবণ দিয়ে দেব। ভালো করে 2 চামচ লবণ আমি মাছের উপর দিয়ে দিয়ে দেবো। এরপরে আমি দিয়ে দেবো একটু হলুদ, হলুদগুলোকে ভালো করে দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি একটু বেশি করেই দেব, তাহলে মাছগুলো খেতে খুবই ভালো লাগে। এবার এই মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে মেখে নিতে হবে। আমি যে মাছগুলো এরকম মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, এই লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো এর মধ্যে ভালো করে আমি ঢুকিয়ে দেব। দিয়ে সব মাছগুলো ভালো করে আমি মেখে নেব। আমি মাছগুলোকে ভালো করে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, লেবু দিয়ে মেখে নিয়েছি। এবার আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। আমি এখানে একটা মাছ ভাজার প্যান নিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। তাকে ভালো করে আমি গরম হতে দেব। আমরা যখন মাছ ভাজি গাইস, তখন আমাদের গায়ে তেলটা ছুটে গায়ে লাগে, তার জন্য আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে ভালো করে আমি তেলটাকে নাড়িয়ে দেবো, তাহলে মাছ ভাজতে গেলে গায়ে ছুটে তেলটা লাগবে না। এবার আমার 10 মিনিট হয়ে গেছে, মাছগুলো রেস্টে রেখেছিলাম। এবার এক এক করে মাছগুলো ভালো করে আমি সাজিয়ে দেবো। সব এক এক করে ভালো করে আমি দিয়ে দেবো তেলের মধ্যে। মাছগুলো ভালো করে আমি সাজিয়ে দিয়েছি। এবার এক এক করে উল্টে দেবো। একটু সময় করে নিয়েই মাছগুলো ভালো করে ভাজতে হবে। এই কৈ মাছগুলো খেতে খুবই ভালো লাগে আর খুবই স্বাদ এই মাছগুলোতে। তুমি ভাজা বা কোনো কিছু তোমরা সবাই খেতে পারো, কোনো অসুবিধা নেই। মাছ তো কৈ মাছ ফ্রাই করলে তো খুবই ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে। এবার আমি মিডিয়াম ফ্লেমে মাছগুলোকে একটু ঢাকা দিয়ে রাখবো, তাহলে আমার মাছগুলো খুব ভালো করে সেদ্ধ হবে। এবার আমি ঢাকনাটা তুলে একবার উল্টে দেবো ভালো করে। আবারও বলছি, একটু সময় করে ভাজলে মাছগুলো খেতে খুবই ভালো লাগে। একটু সময় করে নিয়ে মাছগুলো ভাজতে হবে, খুব সাবধানে উল্টে দিতে হবে।
মাছগুলো উল্টে দিয়ে আবার আমি মিডিয়াম ফ্লেমে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আবার আমি ঢাকনাটা তুলে দেব, তুলে আবার আমি নাড়িয়ে দেব, উল্টে দেব। একটু ঘন ঘনই ঢাকনাটা তুলে একটু উল্টে পাল্টে দিতে হবে, তাহলে মাছগুলো খুব ভালো করে ফ্রাই হবে। তেলগুলো মশলাগুলো ভালো করে মাছের মধ্যে ঢুকবে। মাছগুলো উল্টে দিয়ে আবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম ফ্লেমে। আস্তে আস্তে মাছগুলোকে ফ্রাই হতে দেবো। আবার আমি ঢাকনাটা তুলে আবার একবার ভালো করে উল্টে দেবো মাছগুলোকে। এবার আমি না ঢেকে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ এরকম করে তেলের পরে ফ্রাই করে নেব। আমার কই মাছগুলো ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে এক এক করে তুলে নেব। এরকম একটা পাত্রে সব আস্তে আস্তে তুলে নেব। তোমরা কারা কারা কই মাছ ফ্রাই খেতে পছন্দ করো গাইস আমাকে কমেন্টে প্লিজ জানাবে, তোমাদের কাদের কাদের ভালো লাগে। এরকম করে সব মাছগুলো ভালো করে আমি তুলে নেব।
গাইস, তাহলে আমার কৈ মাছ ফ্রাই পুরো রেডি। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।